বহুদিন পর্যন্ত তারুণ্য ধরে রাখতে কে না চায়? ডায়েটে তো করবেই, মানে তোমরা তো ডায়েট তো অনেকেই করো, কিন্তু ডায়েটের সঙ্গে সঙ্গে এই খাবারগুলো যদি যোগ করে নাও তাহলে কিন্তু হবে ম্যাজিক। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি Tapati Dutta, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের ডায়েটের সঙ্গে কি কি খাবার খেলে, মানে কি কি খাবার যোগ করলে তোমরা আরও উপকার পাবে সেই সম্বন্ধেই একটা ভিডিও শেয়ার করছি, যেটা তোমরা করতে পারলে তোমাদের কিন্তু দারুণ উপকার হবে। বহুদিন পর্যন্ত তরুণ থাকতে কে না চায়? তবে এর জন্য অবশ্যই মেনে চলতে হবে বেশ কিছু নিয়ম। শরীর ভালো রাখতে গেলে সবার আগে খাবারের দিকে লক্ষ্য রাখতে হয়। ভালো খাবার না খেলে শরীর সহজেই কিন্তু ভেঙে পড়ে, এমনকি অকাল বার্ধক্যও নেমে আসে। তাই ডায়েটে অবশ্যই যোগ করতে হবে কিছু বিশেষ কিছু খাবার। তবে কোন কোন খাবার রোজকার ডায়েটে রাখতে হবে তা জেনে নাও। ১ নম্বর হলো বাদাম। বাদামে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর চর্বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। বাদাম এবং আখরোট প্রচুর পরিমাণে ডায়েটে যোগ করলে কিন্তু আয়ু বাড়ে। শরীর সুস্থ রাখতে বাদামের কোনো তুলনা হয় না। তাই বার্ধক্য রোধ করতে ও স্বাস্থ্যকর জীবন পেতে রোজ খাওয়াতে হবে কিন্তু এই উপাদানটি। দ্বিতীয় নম্বর হলো কিছু শস্য খেতে হবে। ডায়েটে প্রচুর পরিমাণে শস্য রাখতে হবে, যেমন ব্রাউন রাইস এবং কুইনোয়া এবং ফাইবার। হার্ট কিন্তু ভালো রাখতে এই সব শস্যের কোনো তুলনা হয় না। এই সব শস্য বহু কঠিন অসুখের ভালো পথ্য হিসাবে কাজ করতে পারে। ৩ নম্বর হলো মাছ ও মাংস। দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি হ্রাস করতে মাছ এবং মাংস কিন্তু খেতে হবে। এই সমস্ত পুষ্টি উপাদান তরুণ রাখতে কিন্তু সাহায্য করে। শুধু তাই নয়, শরীরের সঠিক পুষ্টি সরবরাহ করে এবং দীর্ঘায়ু লাভ করতে কিন্তু সাহায্য করে। ৪ নম্বর হলো ফল। সাইট্রাস জাতীয় ফলের মতো রঙিন এবং পুষ্টিকর সমৃদ্ধ ফল প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, যা বহুদিন পর্যন্ত তরুণ রাখতে কিন্তু সাহায্য করে। ৫ নম্বর হলো দুধ।
দুধ এবং দুগ্ধজাত পণ্যগুলি হাড় ভালো রাখতে অত্যন্ত সাহায্য করে। দীর্ঘায়ু লাভ করতে রোজ কিন্তু দুধ খেতে হবে। এছাড়াও শাকসবজিতেও থাকা ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট বহুদিন পর্যন্ত কিন্তু শরীর ভালো রাখে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো, শরীরকে সুস্থ এবং তরতাজা রাখতে কিন্তু এই খাবারগুলো খেতেই হবে। শরীর ভালো থাকলে তোমাদের তারুণ্য তো এমনি বজায় থাকবে। কারণ এখনকার মানুষেরা তো ডায়েট তো বেশি করে, ডায়েট তো করতেই হবে। আর ডায়েটের সঙ্গে এই খাবারগুলো কিন্তু ফেললে চলবে না। এই খাবারগুলো যদি তোমরা খাও তাহলে তোমাদের শরীরটা কিন্তু সুস্থ থাকবে। শরীর সুস্থ থাকলেই তবেই তোমাদের তারুণ্য কিন্তু বজায় থাকবে। বহুদিন পর্যন্ত তারুণ্যকে ধরে রাখতে হলে এই খাবারগুলো কিন্তু খেতেই হবে। বন্ধুরা, তারুণ্য বজায় রাখার যে গোপন রহস্যটা তোমাদের সামনে শেয়ার করলাম, তা এটা জেনে তোমরা নিশ্চয়ই উপকৃত হয়েছো। বন্ধুরা, তোমরা যদি উপকার পাও তাহলে অন্যরা যাতে উপকার পায় তার জন্য কিন্তু কি করতে হবে, শেয়ার করতে হবে। তাহলে বন্ধুরা চটপট শেয়ার করে দাও যাতে অন্যরাও জানার সুযোগ পায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা আজকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে দিও। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।